যে পাঁচই আগস্টের পর আপু নিজে হারিয়ে গিয়েছে, সেই জায়গায় আমরা বাকি যারা আছি মানে কাজ করতে পারছি না, নানাভাবে আমরা হয়রানির শিকার হচ্ছি। এই গণ অভ্যুত্থান সফল হয়েছে যখন নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, কিন্তু এখন একটা ভেদাভেদ তৈরি করা হয়েছে, যার কারণে দেখতে পাচ্ছি নারীদের অবস্থানটা অনেকটা কমে গিয়েছে। মানে ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিভিন্ন জায়গায়। হয়তো ঢাকায় আমরা দেখতে পাচ্ছি নারীদের অবস্থান আছে, কিন্তু পার্শ্ববর্তী জেলা বা অন্যান্য জায়গাগুলোতে নারীদের ওইরকম অবস্থান নেই কেন আজকে? আন্দোলনের সময় তো ঠিকই ছিল, তখন আমরা আন্দোলনে দেখেছি নারীরা ছিল সমান সমান, যেমন ছিল ছেলেদের অবস্থান ঠিক একইভাবে ছিল মেয়েদের অবস্থান। যখন আমাদের ভাইয়েরা মার খাচ্ছে রাস্তায়, আমাদের আপুরা, আমরা মেয়েরা সামনে ছিলাম, কিন্তু আজকে কেন আমাদের এই অবস্থা? সবাই শুধু দখলদারিত্ব নিয়ে আছে, নিজেদেরকে নিজেদের প্রেজেন্ট করছে বিভিন্নভাবে, কিন্তু আমাদের মেয়েদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইভেন আমাকেও নানাভাবে হ্যারেজ করা হয়েছে অনলাইনের মাধ্যমে, এবং পরবর্তীতে ওনারা আমাকে বলছিল, ওনাদের মধ্য থেকে কয়েকজন, যে নারীরা এখন কাজ না করে ওয়াইফ ম্যাটেরিয়াল হয়ে যায়, হয়ে যাওয়াটাই ভালো। তো আমি ওনাকে বললাম যে আচ্ছা ওয়াইফ ম্যাটেরিয়াল কিভাবে হবে? তো উনি চুপ করে গেল। তো আমার কথা হচ্ছে যে নারীরা তো ঘরও সামলাচ্ছে, পাশাপাশি হচ্ছে যে বাহিরটাও সামলাচ্ছে, কারণ এই আন্দোলন সফল হয়েছে নারীদের অবস্থান ছিল বিদায়, শুধু পুরুষদের জন্য না। আমি চাইবো যে যারা আছে বিজ্ঞবান ব্যক্তিরা, ওনারা নারীদের অবস্থানটা একটু স্পষ্ট করা দরকার, কেন আজকে নারীরা হারিয়ে যাচ্ছে। এই বলে আমি আমার মন্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ। আসলে এই প্রশ্ন আমাদেরও, নারীরা কেন আসলে হারিয়ে যাচ্ছে, এবং আমরা আসলে বলছি যে নারীরা কোথাও হারায়নি, নারীরা আমরা আছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারীদের কণ্ঠস্বর আসলে যে সমস্ত জায়গায় উচ্চারিত হওয়ার কথা ছিল সেই জায়গা থেকে নারীদেরকে আসলে নাই করে দেওয়া হচ্ছে। তো আমি আসলে এই পর্যায়ে একটু জানাতে চাই সকলের উদ্দেশ্যে যে আমাদের এখানে আজকে উপস্থিত থেকে সংহতি জ্ঞাপন করেছেন নারী আন্দোলনের অন্যতম যোদ্ধা আমাদের মাঝে আছেন, নারী পক্ষের সদস্য এবং বর্তমানে যে নারী বিষয়ক একটি সংস্কার কমিটি গঠন হয়েছে তার সদস্য শিরিন হক আপা।
ঠিক আছে না আপু? ঠিক আছে। হচ্ছে মাইজিতে মাইজিতে। তাই এই যে আমাকে বুঝছো নানা রকম ভাবে হ্যারেজ করা হয়েছে, ইভেন এখনো হ্যারেজ করতেছে। হ্যাঁ সেটাই, আমাকে এখন বলে আন্দোলন পরে যে বলে যে ওয়াইফ মেটেরিয়াল হয়ে যেতাম।
আপাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য।
আচ্ছা ওয়াইফ মেটেরিয়াল কিভাবে হব?
এবং আমরা আশা করছি যে আজকে যে আলোচনাগুলো উঠে আসছে আপা এই আলোচনাগুলো সরকারের কাছে পৌঁছে দিবে এবং এরকম বিভিন্ন পর্যায়ে নারীরা আসলে কি ভাবছে, কেমন আমরা রাষ্ট্র চাই, নারীদের প্রতিনিধিত্ব, সেগুলো যাতে সামনের দিনে আমরা আসলে দেখতে পাই, সেক্ষেত্রে হয়তো আমরা আপার মাধ্যমে আসলে এই কথাগুলো আমরা সরকারের কাছে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, আসবো আসবো আপু আসবো,
এছাড়া আমাদের মাঝে আরও উপস্থিত আছেন, আমরা জানি যে আমাদের এই গণ অভ্যুত্থান শুধু না, এর আগে প্রত্যেকটা জন মানুষের আন্দোলনে যারা আসলে সবসময় সক্রিয় থাকেন, সোচ্চার থাকেন, ছাত্রদের পাশে থাকেন, সেই বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক, বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের শিক্ষক মির্জা তাসলিমা সুলতানা, উনি আমাদের মাঝে আছেন।
মেসেজ করবো।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে এখানে সংহতি জ্ঞাপন করে উপস্থাপন উপস্থিত থাকার জন্য। আমাদের সঙ্গে আছে নারী সংহতির একটি দল, অপরাজিতা চন্দ্র, নারী সংহতির সাধারণ সম্পাদক সহ তাসলিমা তাহরিন তানজু, এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন সংহতি জানিয়ে সমগীতের রেবেকা নীলা, আমাদের সাথে উপস্থিত আছেন বাসদের সীমা দত্ত আপা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনে সম্পৃক্ত হওয়ার হয়ে আমাদেরকে।